আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম। আমরা বলেছি যে কন্টিনিউ কিছু না কিছু আপনাদেরকে আমরা দেখাবো। তো আজকে হচ্ছে মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে আমরা ওইগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমত আমি আপনাদের কাছে মিড রেঞ্জ বলতে বলেছি একদম অল্প বাজেটের ভিতরে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, গ্রাফিক্স এর কাজ করেন বা ফটোশপ করবেন, বাজেট নাই বাট তারা কাজ করতে চাচ্ছেন, এই টাইপের কিছু ল্যাপটপ আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমত আমরা আপনাদের যে ল্যাপটপগুলো দেখাবো, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে Lenovo ThinkPad, Lenovo ThinkPad আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো মডেলই আছে। তার ভিতরে হচ্ছে এই যে মডেলগুলো আমাদের কাছে আছে, এই মডেলগুলো হচ্ছে আপনার কোর I five এর six generation T four seven zero S, sorry T four seven zero, এটা এস দিয়ে হয়, এটা এস ছাড়া হয়। এটা হচ্ছে I five এর six generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। এটা ওয়ার্ক স্টেশন কিবোর্ড, যারা হচ্ছে টাইপিং এর কাজ করবেন বা ফটোশপ টটোশপ করবেন, অনেক বেশি টাইপিং করতে হয়, তাদের জন্য এই ল্যাপটপটা। এটার ফিঙ্গার সেন্সরটাও আছে। তো এটা হচ্ছে আপনার আমরা টোয়েন্টি থেকে টোয়েন্টি টু এর ভিতরে আমরা দিয়ে রাখছি। তারপর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে আমাদের গিফট থাকবে। গিফটের ব্যাপারটা আজকে হাইট থাকবে আর কি। তো এটা হচ্ছে টোয়েন্টি থেকে টোয়েন্টি টুর ভিতরে আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। I five six generation, eight G B RAM, two fifty six S S D. তারপর হচ্ছে সেম ক্যাটাগরিতে যদি আপনারা আরেকটু আপে যান, আরেকটু আপ বলতে বুঝেছি জেনারেশনটা যদি একটু আপে যান, সেম ক্যাটাগরি সেম ব্র্যান্ডের ভিতরে সেভেন জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad এর, এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম আছে, I five seven generation, eight G B RAM, two fifty six S S D. এটাও হচ্ছে আমরা প্রাইস দিয়ে রাখছি হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর এর ভিতরে আপনারা আসলে আলোচনা করলে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে ডুয়েল ব্যাটারি। যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তিত তাদেরকে আমি বলে দিই, এই থিঙ্কপ্যাড মডেলটাই হচ্ছে এরকম, প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে ম্যাক্সিমাম যে মডেলগুলো আছে ওইগুলোতে হচ্ছে দুইটা করে ব্যাটারি থাকে। সো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। হ্যাঁ, আর ব্যাকলিট কিবোর্ড, তারপর ফিঙ্গার সেন্সর তো আছেই। তো এটা হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপর আলোচনা করতে পারবেন, আমাদের সাথে এসে আলোচনা করতে পারবেন, চাইলে অনলাইনে আলোচনা করতে পারবেন, চাইলে মেসেজ করে আলোচনা করতে পারবেন, চাইলে ফোন করে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সেম ক্যাটাগরিতে যদি আমরা যাই, এইচপি এলিট বুক সিরিজে যদি আমি যাই, এইচপি এলিট বুক সিরিজ যারা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স দিয়ে চাচ্ছেন, হ্যাঁ এটা একটু different, fifteen point six mid রেঞ্জের ভিতরে I five six generation, eight G B RAM, two fifty six S S D. যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য আসলে এই সাইজটা খুব বেশি এফেক্ট করে, কারণ এই সাইজটার জন্য অনেকে কাজ কাজ করতে গিয়ে পেইনে ভোগ করেন, বা দুই তিনটা ট্যাব একসাথে ইউজ করবেন, মনে হচ্ছে যে আপনার প্রফেশনাল সাইজ হচ্ছে আমাদের কাছে হচ্ছে ফোরটিন পয়েন্ট থ্রি, বাট এটা আবার হচ্ছে বিগ সাইজ। বিগ সাইজ বলতে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। এই সাইজটা অনেকে খোঁজ করেন পান না, তো আমাদের কাছে আসলে অবশ্যই পেয়ে যাবেন। যেমন থিঙ্কপ্যাডের ফিফটিন পয়েন্ট সিক্স আমাদের কাছে আছে, এইচপির ফিফটিন পয়েন্ট সিক্স আমাদের কাছে আছে, আদার্স হচ্ছে এইচপি এলিট বুক ছাড়া এইচপি প্যাভিলিয়নের ফিফটিন পয়েন্ট সিক্স আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এইগুলো হচ্ছে, আমি এটার প্রাইসটা একটু বলে দিই। এটা হচ্ছে I five six generation, eight G B RAM, two fifty six S S D, এটা টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ এর ভিতরে আপনার আলোচনা করে আমাদের কাছে কম বেশ করে নিতে পারবেন। এটা আবার dual store H P eight four zero G three G four যে ল্যাপটপগুলো আমাদের কাছে আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ডুয়েল স্টোর, এসএসডি এইচডিডি একসাথে ইউজ করতে পারবেন। সো এখন দেরি না করে আমাদের সাথে মেসেজ করেন, যোগাযোগ করেন, চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন। আর থিঙ্কপ্যাডের যে সাইজটা আমি একটু দেখাই দিই, থিঙ্কপ্যাডটা হচ্ছে এই যে এইটা থিঙ্কপ্যাডের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে I five এর এইট জেনারেশন। হ্যাঁ, এটা হচ্ছে T four T five eight zero T five eight zero i five eight generation. এইটাও আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। বিগ সাইজ, যারা বিগ সাইজ চাচ্ছেন তাদের জন্য আমরা এটা রাখছি। তারপর এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে থার্টি থেকে থার্টি ফাইভ, হ্যাঁ সরি এটা হচ্ছে আপনার ফর্টির ভিতরে আপনারা পাবেন। হ্যাঁ, থার্টি ফাইভ থেকে ফর্টি এর ভিতরে আসলে আপনারা পাবেন। তারপর আলোচনা করলে কিছু উনিশ বিশ করা যাবে। আমি প্রত্যেকটা প্রোডাক্টের অপশন রেখে দিচ্ছি, আমি জাস্ট আস্কিং গুলো বলতেছি, এক্সাক্ট করে বলতেছি না। হ্যাঁ, এটা ফিফটিন পয়েন্ট সিক্স, আর ফিফটিন পয়েন্ট সিক্স এর প্রোডাক্টগুলোর প্রাইস গুলো এমনিতেই আমাদেরই বেশি দিয়ে আনতে হয়, তো আপনাদের একটু কম বেশ করে নিতে হবে এই আর কি। তো তারপর হচ্ছে আমি যদি একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে যাই, ডিফারেন্ট বলতে বোঝাচ্ছে রাইজেন দিয়ে যারা চাচ্ছেন, এখন বর্তমানে মার্কেটে চলতেছে রাইজেন। Ryzen is very